মিত্র কে এবং শত্রু কে? তাহলে মিত্র হচ্ছেন তিনি যার গতি ত্রিলোক জুড়ে, মানে ত্রিলোক জুড়ে যার গতি রয়েছে তিনি মিত্র। তাহলে এই ত্রিলোক জুড়ে কার গতি রয়েছে? ত্রিলোক জুড়ে গতি রয়েছে নিয়ন্তার বা ঈশ্বরের। নিয়ন্তা তার নিয়ন্ত্রণ দ্বারা এই ত্রিলোককেই নিয়ন্ত্রণ করেন। তাহলে যার গতি ত্রিলোক জুড়ে রয়েছে তিনিই হলেন মিত্র। তাহলে আমাদের পরম মিত্র হলেন নিয়ন্তা বা ঈশ্বর। তাহলে কোনো মানুষ যদি এই পরম মিত্রকে বোঝে তাহলে তার কি লাভ হবে বা কি উপকার হবে? মানুষ যদি এই পরম মিত্রকে বোঝে বা এই পরম মিত্রের যে ভাব তাকে উপলব্ধি করে, তখনই মানুষের মধ্যে আসে মিত্রবোধ বা মিত্রতা। তাহলে মানুষ এই বোধ কিভাবে লাভ করবে? মানুষ এই বোধ লাভ করবে তার যে মস্তিষ্ক রয়েছে সেই মস্তিষ্কের যে সর্বোচ্চ ক্ষমতা যদি সে প্রয়োগ করতে পারে, তাহলে সে সহজেই এই পরম মিত্রকে বুঝতে পারে। আর মানুষ যখনই মিত্রকে বুঝবে তখনই মিত্রের ধর্ম, মিত্রের গুণ, মিত্রের ভাব সে কিন্তু প্রকাশ করতে পারবে। কারণ তার বোধের মধ্যে যদি সেই পরম মিত্রের বোধ সে লাভ করতে পারে বা আয়ত্তে আনতে পারে, তাহলে সে সহজেই কিন্তু জগতে এই মিত্র ভাবকে প্রকাশ করতে পারে। তাহলে একটা মানুষ যদি মিত্রকে চেনে বা ত্রিলোক জুড়ে মানুষের যে গতি সেটাকে যদি মানুষ বুঝতে পারে, তাহলে মানুষের মস্তিষ্কেও কিন্তু সেই একই ক্ষমতা রয়েছে। মানুষই পারে ওই ত্রিলোক পর্যন্ত তার গতিকে নিয়ে যেতে। তাহলে মানুষ মানুষেরও গতি ওই ত্রিলোক পর্যন্তই হবে যদি মানুষ ওই পরম মিত্রকে বুঝতে পারে। ঠিক একইভাবে শত্রুকে, শত্রু হচ্ছে কি যে তিনটা জায়গাতেই পীড়া দিবে, মানে ত্রিলোকে কষ্ট দিবে, ত্রিলোক জুড়ে যার কষ্টের ব্যাপ্তি রয়েছে সেটাই হচ্ছে শত্রু। প্রাকৃত লোকেও কষ্ট, চৈতন্য লোকেও কষ্ট এবং আনন্দ লোকেও কষ্ট। তাহলে ত্রিলোক জুড়ে যে কষ্ট দেবে বা বাধা তৈরি করবে সেটাই হচ্ছে শত্রু। তাহলে আমাদের ত্রিলোক জুড়ে বাধা তৈরি করে কারা আমাদের ত্রিলোক জুড়ে বাধা তৈরি করছে? প্রাকৃতিক লোকের বাধা হচ্ছে অজ্ঞানতা, চৈতন্য লোকের বাধা হচ্ছে মূঢ়তা এবং আনন্দ লোকের বাধা হচ্ছে সংশয়। তাহলে এই তিন শত্রু, এগুলো আমাদের ভেতরে রয়েছে অদৃশ্য রূপে। এই অদৃশ্য তিন শত্রুকে আমরা দূর করব কিভাবে? মিত্রের যে ভাব, সেই মিত্রতা, সেই মিত্রতাকে যদি আমরা উপলব্ধি করি, মিত্রের মধ্যেই রয়েছে জ্ঞান, মিত্রের মধ্যেই রয়েছে বিজ্ঞান এবং মিত্রের মধ্যে রয়েছে প্রজ্ঞান। তাহলে জ্ঞান, বিজ্ঞান, প্রজ্ঞান দ্বারা আমরা আমাদের যে অজ্ঞানতা, মূঢ়তা, সংশয়, এই ত্রিলোক জুড়ে তিনটা শত্রু রয়েছে, তিনটা মিত্র রয়েছে। তাহলে এই তিনটা শত্রু ভাবকে আমরা দূরীভূত করতে পারি। আমাদের অজ্ঞানতাকে দূর করব কিভাবে? জ্ঞানের দ্বারা। আমরা মূঢ়তাকে দূর করব কিভাবে? বিজ্ঞানের দ্বারা। এবং আমরা সংশয়কে দূর করব আমাদের প্রজ্ঞানের দ্বারা। তাহলে মিত্রের যে গুণ, মিত্রের যে ভাব, এইগুলো যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে আমরা অতি সহজেই আমরা আমাদের শত্রুকে পরাস্ত করতে পারবো, শত্রুকে পরাজিত করতে পারবো। তখনই আমাদের মধ্যে এক স্বাভাবিক যে গতি বা আমাদের যে সহজ গতি, সেই গতি আমরা লাভ করতে পারবো।